এই দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়া ভাইয়া মা ভাই নাই, আমি নাই ভাই, আল্লাহ ভাই, মাশাআল্লাহ শান্তি। ওই তারিকা কি করে, হেই সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ, নেসার ভাইকে সুন্দর লাগতেছে। নেসার ভাই কই? নেসার ভাই পাঞ্জাবি পরে ধরে তো। এখানে একটা নিউবর্ন বেবি আছে, হয়তো এটা বয়স বেশি না। এখানে আরেকটা নিউবর্ন বেবি আছে, দেখতে পাচ্ছেন। এই যে ছোট একটা বাচ্চা, এগুলার সাথে দৌড়াচ্ছে, মানে পারে এরা চোস। আল্লাহ, এই দেখেন বাচ্চাটা কি সুন্দর। এই যে বাচ্চাটা একদম নিউবর্ন বেবি। ও আরেক বাচ্চাদের সাথে খেলা করতেছে, দেখেন এই ছোট বাচ্চাদের সাথে খেলা করতেছে, দেখছেন? বাহ, আল্লাহ কি সুন্দর মাশাআল্লাহ। যেমন ঝুল কম্বল তেমন কালার। একটা পাকড়া বাচ্চা আছে আমরা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। প্রতিটা বাচ্চা অনেক সুন্দর। আর দেখেন কি সুন্দর ওরা খেলতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও দৌড় প্রতিযোগিতা চলতেছে, বাহ কি কিক রে ভাই, মাশাআল্লাহ। এই যে দেখেন, এই দেখেন জাম্পও করতে পারে এই বাচ্চা। এগুলা ব্রিডের যে একটা ব্যাপার স্যাপার আছে, দেখেন আপনারা। বাচ্চাগুলা সুন্দর। হ্যাঁ রাজীব ভাই, বাচ্চাগুলো অনেক সুন্দর, সবগুলা খেলতেছে কি সুন্দর। এই যে বেরোচ্ছে, এগুলো সব ফিমেল, ব্রাহ্মা ফিমেল। আমরা এতদিন যে মেলগুলো, ও আল্লাহ, আমরা এতদিন যে মেলগুলো দেখছি এগুলো সব ব্রাহ্মা ফিমেল। এই ফিমেলও দেখি জাম্প করে। ও ভাই, এ ফিমেলের সাইজ দেখছেন এক একটা। এই যে মানুষগুলো দেখেন আপনি, এক একটা মানুষগুলোকে দেখেন আর ফিমেলের সাইজগুলো দেখেন, এগুলো এক একটা মানে আমাদের দেশি যে গরু, সেই গরুর ধারের কাছেও না এগুলা যে সাইজ। দেশি গরু হিসাবে এগুলো একদম ছোট হয়ে থাকবে। এখন এগুলার আমাদের দেশি যে গরুগুলা পূর্ণবয়স্ক গরু, তার চেয়ে এই ব্রাহ্মার ফিমেলগুলো তার চেয়ে বড়। এই হচ্ছে অবস্থা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর লাগতেছে বলার মতো না। সবগুলা খেলতেছে। এই আবার দুটা মারামারি করতে, এই এই যাও যাও, দুইজন দুই দিকে যাও। সুন্দর একটু দৌড়ানি খাইছে, হালকা হালকা একটু দৌড়ানি খাইছে, বেশি না। জহিরুল ভাই আপনার কি অবস্থা ভাই, কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ কি সুন্দর একটা ষাঁড় গরু এই সাইজের পাওয়া কি যে। আর এগুলো ফিমেল, ব্রাহ্মা ফিমেল, এর জন্যই ব্রাহ্মা গরুগুলা মাংসের জন্য খুবই স্পেশাল। এদের খুব তাড়াতাড়ি মাংস গ্রোথ হয়। ভাই ফিমেলটা কি ব্র্যাক ইউনিভার্সিটির নাকি জাম্প করে কেন? নো কমেন্টস রাতুল ভাই। রাতুল ভাই আমি কিন্তু এবার মেলাতে আপনার স্টলের সামনে যাচ্ছি না, কারণ আপনি যে ভয়ঙ্কর কুকুরগুলো নিয়ে আসতেছেন। আমি গতবার আপনাকে দেখছি মেলায়, কিন্তু আমি আপনার সামনে যাই নাই, আমার খুব ভয় লাগছে। মন্ডি বন্ধু কি অবস্থা, তাড়াতাড়ি চলে আসো, এখানে সবাই আছে। এই দেখো gang, all gangs are here. এখানে গ্যাং আছে আমাদের ক্রিয়েটর গ্যাংয়ের সবাই। ওয়াসিফ ভাই আপনারা আসছেন, রাস্তা ফাঁকা তো। আমাদের ক্রিয়েটর গ্যাংয়ের সবাই এখানে আছে। আর দেখেন মানে ওরা একটু ফাঁক পেলেই ঝগড়া শুরু করে দেয় নিজেদের মধ্যে। আরে আমার সামনে আছে একজন কোয়ারেন্টাইন qurbani. আলহামদুলিল্লাহ, আমার আবার ডাস্ট অ্যালার্জি আছে, এখন গরু ধুলাবালিতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি যে সুন্দর লাগতেছে এগুলাকে দেখতে।